শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। ইচ্ছেগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটি ইচ্ছাতেই না পাওয়ার গল্প। সব কথা বলা হয় না, কিছু অনুভূতি চুপচাপ বুকে পাথর হয়ে জমে থাকে। সব শিক্ষা বইয়ের পাতায় থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে, আসলে ততটা আপন হয় না। শান্তির ঘুম তো ছোটবেলায় আসতো, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। মানুষ কখনো মানুষকে খুঁজে না, খুঁজে তার দুর্বলতা। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। হাসতে নিজে শেখো, কারণ কাঁদতে দুনিয়া শিখিয়ে দেবে।